ভাই, নতুন বছরে কি অফার দিচ্ছেন ভাই?
নতুন বছর উপলক্ষে একটা ধামাকা অফার দিব।
ধামাকা অফারের প্যাকেজ,
জি, মাত্র ছাব্বিশটা আইটেম, ছাব্বিশটা আইটেম মাত্র চোদ্দশো টাকায়।
মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন ছাব্বিশটা আইটেম।
জি জি,
এই এই আইটেমগুলো সিঙ্গেল সিঙ্গেল কিনলে প্যাকেজ ছাড়া কত পড়তো?
আপনার দুই হাজার টাকা পড়তে এগুলা।
মানে দুই হাজার টাকার পণ্য পেয়ে যাচ্ছেন আজকের এই প্যাকেজে মাত্র চোদ্দশো টাকায়। দর্শক, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। কি কি থাকবে ভাইয়া?
জি, প্রথমে থাকছে একটি China turn table.
China turn table থাকবে একটা,
জি, থাকবে পনেরো পিসের ডেকো নজেল সেট,
নজল সেটও আছে দেখেন, ডেকো নজল সেট।
নয় পিসের মেজারমেন্ট কাপ, আড়াইশো গ্রাম বাটার,
ওকে, চমৎকার আইটেম দেখেন, মাত্র চোদ্দশো টাকায় কত কিছু।
টু পিস মাফিন কাপ, সাথে আছে লাইনার।
ওরে, লাইনারও পেয়ে যাচ্ছেন।
জি, চকলেট আছে half K G, dark white, যে যেটা নাই চেঞ্জ করে নেওয়া যাবে।
ওকে, chocolate half K G, আচ্ছা চেঞ্জ করে নিতে পারবেন।
আছে একটা হ্যান্ড হুইস,
হ্যান্ড হুইপসও আছে দেখেন,
কেক কাটার একটি করাত চাকু, মোম, হ্যাপি বার্থডে মোম, গোল্ডেন সিলভার যা আছে তা দেওয়া যাবে।
করাত চাকু। আচ্ছা আচ্ছা, মোম, হ্যাপি বার্থডে মোম পেয়ে যাচ্ছেন দর্শক দেখেন, কত সুন্দর আইটেম।
তারপর আছে টু পিসের brush set.
Brush set two পিসের, ওকে,
জি, তারপর আছে থ্রি পিসের butter knife set, cocoa powder একশো পঁচিশ গ্রাম,
knife set, okay, cocoa একশো পঁচিশ গ্রাম হালাল কোকো পাউডার,
দুই পিস মাফিন, দুই piece mould, cake mould.
mould, cake mould পেয়ে যাচ্ছেন।
জি, যে যেটা চাবে দেওয়া যাবে।
চাইলে লাভ শেপেরটাও নিতে পারেন।
জি, তারপর আছে মিক্সিং বোল, আছে একটি happy birthday topper,
Mixing bowl, okay, happy birthday টপারও থাকবে একটা,
থ্রি পিসের স্কাইপার সেট থাকবে একটা,
থ্রি পিসের এক্সক্যাবার সেটও আছে দর্শক।
দশ পিস পাইপিং থাকবে।
আচ্ছা, দশ পিস পাইপিং ব্যাগ পেয়ে যাচ্ছেন।
জি, আছে বেকিং পাউডার, বেকিং সোডা।
ওকে, আচ্ছা একশো গ্রাম করে।
জি, তারপর আছে হয়ে গেছে সুগার বল।
সুগার বল চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, দেখেন অনেক কালার আছে।
জি, তারপর আছে চকলেট চিপস।
চকলেট চিজ সাদাটাও নিতে পারবেন লাগলে।
জি, আছে একটি কালার, একটি ইমালশন, চেঞ্জ করে নেওয়া যাবে।
একটি ইমালশন, চাইলে কালার এবং ইমালশন আপনারা কিন্তু চেঞ্জ করে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
জি জি,
তো আজকে যে আইটেমগুলো দেখালাম এটা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস হচ্ছে, যদি কিনতেন লাগতো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আজকে এই প্যাকেজে হ্যাপি নিউ ইয়ার নতুন বছরের প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকা।
ভাই, নতুন বছরের উপরে কোনো গিফট দিবেন না?
অবশ্যই ভাই, নতুন বছর উপলক্ষে অবশ্যই গিফট আছে, সাথে দুটি বোট গিফট করব।
আচ্ছা, যারা এই প্যাকেজটি নিচ্ছেন সাথে কিন্তু দুই দুইটা বোর্ড পেয়ে যাচ্ছেন, ডেকোরেশন বোর্ড। তো দর্শক যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন, অথবা এই ঠিকানায় এসে দেখে শুনে চমৎকার এই প্যাকেজটি নিতে পারবেন।
জি।